গুড মর্নিং বন্ধুরা, কালকে দেখলা কিচেনটা আমি নিয়ে আসলাম বারান্দাতে, তো বারান্দার থেকে এখন নিয়ে যাব কিচেনে, কারণ কালকে দেখলা নতুন টাইলস লাগানো হয়েছিল, সেজন্য নোংরা। আর এই যে বৃষ্টি আসছে রাত্রেবেলা, খুব সুন্দর বৃষ্টি, আর বৃষ্টিতে সুন্দর ঘুমিয়েছিলাম। তো উঠলাম, উঠে দেখলাম বেশ রৌদ্র উঠছে ভালো। আর স্কুটিটা বাইরে দাদা ভাইকে দিয়ে আসলো শিবমে গিয়ে। তো চলো কিচেনে নিয়ে যাই, আমার নতুন কিচেনে, আমার নতুন মানে আমার মন পছন্দর কিচেনে। তো সকালে উঠে আমি কি করেছি, বাসি কাজ সম্পূর্ণ করে আর কিচেনটাকে সুন্দর করে যা যা পেরেছি ধোয়ার জন্য ধুয়ে নিয়েছি। কালকে এই যে বললাম না কি ধুলা, সব ধুলাতে অবস্থা নেই। আর বাসন রাখা স্ল্যাবটা আমি এখন ধুয়ে রেখে দিয়েছি, আর কোথায় লাগাবো সেইটাই আমি ভেবে পাচ্ছি না। তো এই সাইড তো আমি রান্না করে এই সাইডে আমি রাখতে পারবো না, আর এইখানে যদি আমি রাখি না তাহলে আমার একটু অসুবিধা হয়ে যায়। তো কোথায় রাখবো সেটাই ভেবে পাচ্ছি না, তোমরা কমেন্ট করো তো কোথায় রাখলে ভালো হবে। তো এই যে সিনটার উপরে যদি রাখি তাহলে ভালো হতো, কিন্তু পরে আমি যখন মানে মাপ করে দেখলাম না যে আমি না উঁচু হয়ে যাবে একটু, আমার মানে বাসন টাসন নামানোর জন্য অসুবিধা হয়ে যাবে। যাই হোক, তো সিনটা কবে মানে সেটা কবে রাখবো সেটা জানি না। তো আপাতত এখন আমি বাসনগুলো ধুয়ে এইভাবে এই সাইডটাতে রেখে দিয়েছি। তারপর গরম জল করে খেয়ে নিলাম। গরম জল করে খেয়ে এই যে কালকে মানে এগুলো সব বের করেছিলাম না, তোমাদেরকে বললাম আলুর টুকরি টুকরি সব বাইরে বের করে দিয়েছিলাম, অনেক নোংরা হয়েছে, সেগুলো ধুয়ে নেব আর ফিল্টারটাও ধুয়ে নেব। তো শিবমকে বললাম তুই একটুখানি বাইরে নিয়ে রেখে দে ফিল্টারটা, আমি মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো রুমে। তারপর ওই যে আলু রাখার টুকরিটা, এগুলা ভালো করে টুকরিটা আমি একটু মেজে নিচ্ছি পরিষ্কার করে। তারপরে আমি এই মিল্টনের ফিল্টারটাকেও পরিষ্কার করে মেজে নিব। অনেক দিন হয়েছে মিল্টনের ফিল্টারটাও মাজি না। তারপর নিয়ে নিয়েছি দুধ মুড়ি ব্রেকফাস্টে। আজকে ব্রেকফাস্টে দুধ মুড়ি নিয়ে চলে আসলাম। কালকে রাত্রে তো কি সুন্দর করে পরিষ্কার করে আমি ঘর পরিষ্কার করেছিলাম জানো, তাও যেরকম আমার মনে হচ্ছে ধুলি সারা ঘরে নাকি অনেক ধুলা।
স্নান করে পুজো দিয়ে এই যে বসলাম একটু রেস্ট করার জন্য। সেই সকাল থেকে কাজে লেগেছি, কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর দুইটা রুম কালকে মানে ওই যে গ্রিলটা যখন কাটা হয় না, তখন গ্রিলের থেকে যে নোংরাগুলো চলে আসে, সেই নোংরাগুলো মানে সারা ঘরে, আমার কিচেন তো কালকে রাত্রে সম্পূর্ণ পরিষ্কার করেছিলাম, তাও আজকে পরিষ্কার করে নিয়েছি। আর দাদাভাই কালকে আমার দুটা রুম কিচেন সব কিছু আমার সাথে হেল্প করেছে, পরিষ্কার করে দিয়েছে। তাও তো জানোই বন্ধুরা, আমাদের মতন তো আর ছেলেরা পরিষ্কার করতে পারে না, তাই না?
তো সব কাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটু বসলাম রেস্ট করি। রেস্ট করে তারপরে কাপড় স্নান করেছি যে, আমার স্নানের কাপড়গুলো এখনও ভিজাইনি, তাহলে একটু রেস্ট করে তারপরে চলে যাব কিচেনে। কিচেনে গিয়ে আজকে সিম্পল কিছুটা রান্না করব, আর পারছি না আমি, শরীরে আমার আর দিচ্ছে না, তো সেই জন্য। তো চলো একটু রেস্ট করে তারপর আবারও আসছি, কিচেনে যাব তখন। তো চলো তাহলে, চলো বন্ধুরা কিচেনে চলে আসলাম। আর তোমাদেরকে বললাম না রান্না করতে একদম ইচ্ছা নেই, তো সেই জন্য ডালটাকে একবারে ভেজে নিয়েছি একটু করে। এখন এটাতে ভাত বসিয়ে দিয়েছি, আর এটা আমাদের ডাল বসিয়ে দিয়েছি। বললাম না বন্ধুরা, আজকে যদি শিবম না যদি মানে না আসতো খেতে, বা ও যদি কোনো জায়গায় ঘুরতে যেত বা না আসতো, তাহলে কিন্তু আমি রান্নাই করতাম না। আমার শরীরটা এত খারাপ লাগতেছে। তো চলো দেখি টুকরিতে কি রয়েছে, কিছু একটা তো তরকারি নিলে ভাজা কিছু করতে হবে। বসিয়ে দিয়েছি পটল ভাজা, পটল ভাজা করে নিচ্ছি আমার জন্যই। শিবম খেতে চায় না, যদি খায় খেয়ে নেবে এক পিস। আর এখানে কুন্দুলি ভাজা, তোমরা এসব খাও কিনা জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। রান্না করে বেশ কতক্ষণ বসেছিলাম, বসে একটু মোবাইল দেখলাম, আর যাদের যাদের ভিডিওর কমেন্ট দিতে হয় সেগুলো কমেন্ট দিয়ে নিয়েছি, আর আমি আমার নিজের কমেন্টগুলোও দেখলাম। তাহলে চলো এই যে পাঁপড় ভাজতে কড়াই বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা করে নেব।
এখানে একটা লেখে।
রোজের মতনই সব কাজ করে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে রেস্ট করেছি, রেস্ট করে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে। আর গিয়েছিলাম পাশের বাড়ি দিদিদের বাড়িতে, একটু গল্প টল্প করে আসলাম। আর এই যে এখন চা খাওয়ার টাইম, চা নিয়ে নিলাম, চা খাবো। শিবম আসে না এখনও, তো শিবম আসলে আর শিবমের জন্য আবারও বানিয়ে নেব। আর এখন খালি আমার জন্য আর তোমার দাদা ভাইয়ের জন্য বানিয়ে নিয়েছি। চায়ের সাথে নিয়ে নিয়েছি বন। অনেক দিন পর এই গুড় বনটা খাচ্ছি বন্ধুরা, অনেক আগে খেতাম। চা খেয়ে চলে আসলাম কিচেনে। তো এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে র্যাকটা যতক্ষণ পর্যন্ত আমার লাগানো হবে না, আমার জিনিস রাখতে অনেক অসুবিধা হয়ে যায়। কিন্তু ভেবেছিলাম র্যাকটাকে আমি অন্য কোথায়ও লাগাবো, মানে অন্য জায়গায়, মানে কোন জায়গায় লাগাবো তোমাদেরকে বলেছিলাম কমেন্ট করার জন্য। কিন্তু আমার ইচ্ছা ছিল এই জায়গাটার মধ্যে লাগানোর, কারণ এখানে পাইপটা রয়েছে জলের ট্যাপটা, তো এখানে যদি লাগাই না তাহলে কিন্তু আমার এই জায়গাগুলো নষ্ট হতো না। তো এই জায়গাটা লাগাতে গেলে উঁচা হয়ে যায় বেশি, আমি পারি না হাত দিয়ে জিনিস লাগানো নামানোর জন্য। তাও দেখি যদি কিছু ব্যবস্থা করা হয়, গ্রিল মেশিন নিয়ে আসলে দেখি তারপরে। তো আপাতত এখানেই লাগিয়ে নিয়েছি এটা। তো এখন বাসন টাসনগুলো সব গুছিয়ে নেব। আর চা খাওয়া হয়ে গিয়েছে, চার বাসন মাজা হয়নি। আর নিয়ে আসছে তোমার দাদা ভাই এখন চিকেন।
দুপুরে তোমাদেরকে বললাম না যে আজকে আমার শরীরটা খুব খারাপ, মানে কোনো রকম রান্না বাড়া করেছি। তাই চিকেন নিয়ে আসছে, চিকেনটা এখন বানানো হবে। আর চিকেনের তেলটা তো আমরা খাই না, আমিও খাই না, শিবম খায় না, তোমার দাদা ভাই খাবে, সেই জন্য এটা এক্সট্রা করে বের করে রেখে দিয়েছে। তো এগুলো রান্না বাড়া করবো, এখন না, আগে আমি এগুলা সব গুছিয়ে নিই, তারপর রান্না বাড়া স্টার্ট করে দেব।
আরে মালগুলো ওটা করে দিয়ে।
তো সবগুলো আমি সুন্দর করে বাসন গুছিয়ে নিয়েছি, যা যা গুছাতে পারি আর কি, এখানে সবগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি না, রান্না বসিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আমি ভাতটা পুরো মানে রেডি করে বসিয়ে দিলাম। আর এদিকে মটন বলছি, চিকেন হচ্ছে। আমি মশলা টশলা বেটে সব কেটে বেটে রেডি করে দিয়েছি। তো এখন খালি তোমার দাদা ভাই ভালো করে কষিয়ে নামিয়ে নেব। আজকে বড় বড় রসুন দিয়েছে দুইটা, দুইটা দিয়েছে রসুন না তিনটা, একটা দিয়েছে রসুন, দুইটা রসুন দুইটা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে। এভাবে বড় বড় রসুন পেঁয়াজ দিলে খেতে অনেক টেস্ট লাগে। সিমটা কমাই দেয় নাকি একটু? কমাইছো? দেখে দেই। তো হোক মাংসটা, তারপর আবারও আসবো। আর হ্যাঁ বন্ধুরা, কালকে কমেন্ট করেছে আমার ভিডিওতে পায়েল লাইফস্টাইল, পায়েল লাইফস্টাইল বনুকে জানাই যে হ্যাঁ ঠিক বলেছ, ধৈর্য ধরলে একদিন না একদিন ইউটিউব থেকে ইনকাম আসবেই। তো সেটাই ধৈর্য ধরি তোমাদেরকে সবাইকে এভাবে ভিডিও দিয়ে যাচ্ছি। আর তোমাদের ভিডিওগুলো আমি খুব সুন্দর করে ফুল ওয়াচ আমি দেখি। তো চলো এদিকে সব গুছিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে যাক, তারপর আবার আসছি তোমাদের পাশে। এখন বাজে রাত্র 10:20, আর এখন ভাত খেয়ে নেব, কারণ কালকার থেকে অনেক টায়ার্ড। তো আজকে ভালো করে খেয়ে দিয়ে একটু সুন্দর করে ঘুমাবো। তো এই যে রান্না বাড়া সব করে পরিষ্কার করে নিলাম, গ্যাসটা সুন্দর করে মুছে। তো চলো তোমার রান্নাটা দেখিয়ে নিই। তো এদিকে শুকনা করে একদম গ্রেভি করে রান্না হয়েছে, আর ক্যাপসিকাম দিয়ে মাংসর সেটা করেছে তেলটা। তো এগুলো তো দুপুরের আমি রান্না করেছিলাম, সব রয়ে গিয়েছে। তো দুপুরে যা যা রান্না করে তোমাদেরকে দেখিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই, আর কেমন হয়েছে কমেন্ট করো, কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।